কিন্তু যে জাতি মায়ের জাতিকে সম্মান করতে পারে না, তারা আসলেই কপাল পোড়া জাতি। আমরা গদিতে বসবো, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, মন্ত্রী হব, এমপি হব, তারপরে অনেক কিছু দুনিয়া বানায় ফেলবো, মানুষ আমাদেরকে যেখানে যাব সেখানে সম্মান দিবে। নো নো, আল্লাহর কসম, এগুলো আমাদের না। এমনও কিছু মানুষ থাকতে পারে, তাদের ব্যাপারে ফয়সালার দায়িত্ব আমাদের না। এটা বিলিফের ব্যাপারটা স্রষ্টার সাথে, যিনি ক্রিয়েটর তার সাথে। এই জন্য আল্লাহ নিজেই বলছেন যে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা আলাইনা হিসাবাহুম, তোমাদের সবাইকে আমার কাছেই ফিরে আসতে হবে, তারপরে আমার দায়িত্ব হলো তোমাদের হিসাবটা বুঝাই দেওয়া। তো এইটা নিয়ে দুনিয়ায় কারো টানাটানি করাটা উচিত নয়। তা মানুষের তার আকাঙ্ক্ষা, তার আগ্রহ, তার সিদ্ধান্তের উপরে ছেড়ে দেওয়ার মাঝে কল্যাণ বেশি। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, এই দেশের ভালো হোক আমি বিশ্বাস করি সবটা মানুষ চায়। কিন্তু হয়তোবা আপনার চাওয়া আমার চাওয়া এক ধরনের নাও হতে পারে। এখন কার চাওয়াটা পারফেক্ট আমি তো এটা সিদ্ধান্ত দিতে পারবো না। বহু কথা আমরা দিয়ে দেই সমাজকে, শুধু রাজনৈতিক নেতারা না, আমরা পরস্পরের মধ্যে অনেক কিছু দিয়ে দেই, কিন্তু পরে ভুলে যাই এটা যে আমার মানতে হবে। এই এগ্রিমেন্টটা মানলে সমাজের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়, আর মিথ্যা ছেড়ে দিলে আরো 25% শেষ। এরপরে যেটা থাকবে এটা আইনের আওতায় এনে সম্ভব এটাকে নিয়ন্ত্রণ করা। তো আল্লাহ তাআলা আমাদেরকে নিজের দেশের প্রতি সেই দায়, দরদ, ভালোবাসা আমাদের মাঝে পয়দা করে দিন। মায়ের জাতিকে আল্লাহ তাআলা সম্মান করার তৌফিক দিন। আজকে মনে হয় না গতকালকে বিমানের এমডিকে অ্যারেস্ট করা হয়েছে। একটা নিরীহ মেয়ে গড়ে কাজ করে, তার উপর যে অত্যাচার দিনের পর দিন, রাতের পর রাত, সপ্তাহ মাসের পর মাস করা হয়েছে, এরপরে সহ্য করতে না পেরে সে তখন বার্স্ট হয়েছে। কিন্তু এর আগে তার উপর দিয়ে অনেক ঝড় চলে গেছে। এখন বিমানের একজন এমডি এবং তার স্ত্রী এই কাজের জন্য, এই অপরাধের জন্য তারা গ্রেফতার হয়েছে। আমি জানি না how far it is true, আমি শুনেছি, আমি এটার চাক্ষুষ সাক্ষ্য না। যদি তার 1%ও সঠিক হয়ে থাকে তাও জুলুম, এবং অনেক মানুষের জীবন এইভাবে বিপন্ন হয়ে যায়।